অথবা এটা ছেড়ে দেন, মোহাম্মদপুর আটকান। পুলিশ ভাইদেরকে অনুরোধ করবো ট্রাকটার সামনে থেকে একটু আটকান। পুলিশ ভাইদেরকে অনুরোধ করছি ট্রাকের সামনে দিকে একটু আটকান, অ্যাম্বুলেন্স গুলো আগে যাক, তারপর মিছিল আমরা শুরু করবো আবার। কয়েকটা অ্যাম্বুলেন্স আছে, মিছিলকারী বাইরে একটু থামবেন। আপনারা আগান, আপনারা আগান। ঢাকা মহানগর উত্তর 31 নম্বর ওয়ার্ড সামনে চলে যান, মোহাম্মদপুর থানার সামনে চলে যান, আপনারা সামনে চলে যান, বনানী থানার সামনে চলে যান, বনানী থানা দাঁড়ায়েন না। উত্তর দিকের গাড়িগুলো ছেড়ে দেন, উত্তর দিকের গাড়িগুলো ছেড়ে দেন। অ্যাম্বুলেন্স আছে, পিছনে অ্যাম্বুলেন্স আছে। উত্তরের বিপ্লবী সভাপতি আমিনুল হকের নেতৃত্বে বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। অ্যাম্বুলেন্স যাক, তারপরে অ্যাম্বুলেন্স গুলো দ্রুত পাস করেন, মিছিল পিছনে রয়ে গেছে, অ্যাম্বুলেন্স গুলো দ্রুত পাস করেন। বিপ্লবী যুগ্ম আহ্বায়ক SM Jahangir আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
উত্তরের বিপ্লবী আহ্বায়ক আমিনুল হক, সদস্য সচিব মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক SM জাহাঙ্গীরের নেতৃত্বে উত্তরের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মিছিলকারী ভাইদেরকে অভিনন্দন জানাই। আমাদের পিছনে কয়টা অ্যাম্বুলেন্স আছে, যেহেতু অ্যাম্বুলেন্স সেইগুলি আমরা পার করে দিব। কোনো গাড়ি দাঁড়াবেন না, দয়া করে। অ্যাম্বুলেন্স আমরা পার করব, রুগী আছে, অ্যাম্বুলেন্সগুলি পার করে দিচ্ছি, এরপরে মিছিল আসবেন। আমি পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে অ্যাম্বুলেন্স ছেড়ে দিবেন, দ্রুত অ্যাম্বুলেন্স ছেড়ে দিবেন। আর কাটা বলে রোড দিয়ে গাড়িগুলি ঢুকাবেন। অ্যাম্বুলেন্সগুলি ছেড়ে দিন, পিছনে অ্যাম্বুলেন্সগুলি ছেড়ে দিন, পিছনে অ্যাম্বুলেন্সগুলি ছেড়ে দিন, বাইরে অ্যাম্বুলেন্সগুলি, গাড়িগুলি ছেড়ে দিন। পিছনে কয়েকটা অ্যাম্বুলেন্স আছে। আমরা আর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, সদস্য সচিব মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক SM জাহাঙ্গীরের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসছেন। আমরা অভিনন্দন জানাই। মিছিলকারী ভাইরা চলে যাবে। ও MA Kafil যুগ্ম আহ্বায়ক, আমরা সবাইকে অভিনন্দন জানাই। দয়া করে আমরা কিছু অ্যাম্বুলেন্স পাস করে দিচ্ছি। আমরা দয়া করে সকলের সহযোগিতা কামনা করছি। সবাই মিছিল নিয়ে সামনে যাবেন, কেউ দাঁড়াবেন না।
বামের গাড়ি, পুলিশ বাইরে বামের গাড়িটা বন্ধ থাকবে, এই দিক থেকে গাড়িগুলি পাস হবে। আমি অ্যাম্বুলেন্সগুলি আমাদের শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন অ্যাম্বুলেন্সটা পাস করে দিন, দয়া করে অ্যাম্বুলেন্স পাস করে দিন। আমাদের 2-3টা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সগুলি পাস করে দিন। সোজা যাবে, সোজা অ্যাম্বুলেন্সগুলি পাস হবে, অ্যাম্বুলেন্সগুলি পাস হবে। প্রিয় ভাইরা, বাঁদিকের গাড়িগুলি আপনারা কাটাবন দিয়ে চলে যান না কেন? আপনারা সোজা না গিয়ে কাটাবনের বামে যান, এই দিকে না গিয়ে বামে যান আপনারা। বামের গাড়িগুলি বন্ধ থাকবে, তারা কাটাবন দিয়ে বের হয়ে যাবে। বামের গাড়িগুলি কাটাবন দিয়ে বের হয়ে যান। মিছিলকারী ভাইরা যারা দাঁড়িয়ে আছেন দয়া করে চলে যান। বামের গাড়িগুলি বন্ধ থাকবে, মিছিলগুলি পাস হয়ে যাবে। আর অল্পক্ষণ সময় দিলে সামনে যান, সামনে যান।
BIWTC employees union সামনে চলে যান, বিশাল মিছিল। তাঁতি দল কেন্দ্রীয় কমিটি, আপনারা সামনে চলে যান প্লিজ। জাতীয়তাবাদী তাঁতি দল নেতৃবৃন্দকে অনেক অনেক ধন্যবাদ। রূপনগর থানা শ্রমিক দলকে ধন্যবাদ, সামনে চলে যান, ডাইনে চলে যান। তাঁতি দল কোতোয়ালি থানাকে ধন্যবাদ। তাঁতি দল ডেমরা থানা, তাঁতি দল মুগদা থানা, তাঁতি দল ঢাকা মহানগর দক্ষিণ কদমতলী থানা নেতৃবৃন্দকে অভিনন্দন, সামনে চলে যান দ্রুত। যাত্রাবাড়ি থানা ঢাকা মহানগর দক্ষিণ, লালবাগ থানা তাঁতি দল, চকবাজার থানা তাঁতি দল, একটু দ্রুত আসতে হবে ভাই, আর একটু দ্রুত। মিছিল প্রায় শেষ পর্যায়ে, আপনারা একটু দ্রুত চলে আসবেন।
যাবে রিক্সাগুলি পাস করে দাও দ্রুত, কোন রিক্সা থামবে না, দ্রুত।
মুস্তাফিজুর রহমান শিমুল ভাই, সেগুন ভাই মিছিল নিয়ে এসছেন, তাকে অভিনন্দন। জাতীয়তাবাদী তাঁতি দল ঢাকা মহানগর উত্তর নেতৃবৃন্দ অভিনন্দন। তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসছে, আমরা মিছিলকারী ভাইদের অভিনন্দন জানাই। দ্রুত যেতে হবে কাফরুল থানা তাঁতি দল, দ্রুত যেতে হবে ভাইয়া। তাঁতি দল কাফরুল থানার মিছিল, তাঁতি দল দক্ষিণখান থানা, মোহাম্মদপুর থানা, খিলক্ষেত থানা, তাঁতি দল শাহ আলী থানা, আমার ভাই মিরপুর থানা তাঁতি দল, দারুসালাম থানা, রূপনগর থানা তাঁতি দল, বাড্ডার আমাদের মোল্লা ভাইয়ের নেতৃত্বে বিশাল মিছিল আসছে, মিছিলকারী ভাইদের অভিনন্দন। কি নাম? জাসাস ঢাকা মহানগর উত্তরের একটি বিশাল মিছিল আমাদের শাহবাগ চত্বর অতিক্রম করছে, মিছিলকারী ভাইদেরকে অভিনন্দন। একটু দ্রুত যাইতে হবে, দ্রুত দ্রুত, অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সটা পার করে দেন, এখান থেকে একটু সরেন, রাস্তা থেকে একটু সরেন, অ্যাম্বুলেন্সটা পার হতে দেন, অ্যাম্বুলেন্সটা পার হতে দেন। মতিঝিল মৎস্যজীবী দল ঢাকা মহানগর দক্ষিণ, একটু থামেন। জাসাস ঢাকা মহানগর দক্ষিণের একটি বিশাল মিছিল শাহবাগ চত্বর অতিক্রম করছে, মিছিলকারী ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন। মৎস্যজীবী দল ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দকে অভিনন্দন। দ্রুত আপনারা অতিক্রম করেন, অ্যাম্বুলেন্স যেতে দিন, অ্যাম্বুলেন্স যেতে দিন। মিছিলকারী ভাইরা দ্রুত দ্রুত আগাবেন, দ্রুত আগাবেন। মৎস্যজীবী দল ঢাকা মহানগর দক্ষিণ, মৎস্যজীবী দল ঢাকা মহানগর দক্ষিণ, হাজারীবাগ থানা, সবুজবাগ থানা মৎস্যজীবী দল, কদমতলী থানা মৎস্যজীবী দল, একটু দ্রুত দ্রুত যেতে হবে। লালবাগ থানা মৎস্যজীবী দল দ্রুত, লালবাগ থানা মৎস্যজীবী দল, যাত্রাবাড়ি থানা মৎস্যজীবী দল, খিলগাঁও থানা মৎস্যজীবী দল, নিউ মার্কেট থানা মৎস্যজীবী দল, বিশাল মিছিল শাহবাগ চত্বর অতিক্রম করছে, মিছিলকারী ভাইদেরকে অভিনন্দন।
নিউ মার্কেট থানা মৎস্যজীবী দল, শাহবাগ থানা মৎস্যজীবী দল মিছিল, মিছিল করে বাইরে দ্রুত দ্রুত, পিছনে আর এক মিছিল রয়ে গেছে, আপনারা দ্রুত জায়গা অতিক্রম করবেন প্লিজ। জাতীয় মৎস্যজীবী ঢাকা মহানগর উত্তর, দ্রুত দ্রুত আসেন, দ্রুত আসেন। ভাটারা থানা, এটা কি ভাটারা থানা, ভাটারা থানা বিএনপির একটি মিছিল এই মুহূর্তে অতিক্রম করছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, দ্রুত দ্রুত মিছিলগুলো একটু অতিক্রম করে দেন। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বনানী থানা, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল শাহআলী থানা, দ্রুত দ্রুত যান না কেন, থামছেন কেন? দ্রুত অতিক্রম করেন। মৎস্যজীবী দলের মিছিল দ্রুত অতিক্রম করেন। দক্ষিণখান থানা মৎস্যজীবী দল, আদাবর থানা, আদাবর থানা দ্রুত যান। বাড্ডা থানা দ্রুত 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 দ্রুত। দারুসালাম থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর একটি বিশাল মিছিল অতিক্রম করছে, মিছিল করে 39 নম্বর ওয়ার্ড, আপনাদেরকে অভিনন্দন জানাই। ভাটারা থানা দ্রুত দ্রুত পাস করতে হবে ভাইয়া। দারুসালাম থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর, 9 নম্বর ওয়ার্ড বিএনপি দারুসালাম থানা ঢাকা মহানগর উত্তর, খিলক্ষেত থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর একটি বিশাল মিছিল, মিছিলকারী ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি। বাম সাইডের গাড়িগুলো একটু বন্ধ রাখেন, তাহলে দ্রুত আমরা মিছিলটা শেষ করতে পারবো। এই বাস পাস করে করবো এগুলো কি করলাম, একটু থামেন, একটু থামেন, পল্লবী থানা একটু থামেন, এই 4-5টা গাড়ি একটু পাস করতে দেন। এই 4-5টা গাড়ি পাস করে জায়গাটা একটু, এই রমজান বাস, দুটো বাস আছে, এই বাস দুটো কিন্তু ছেড়ে দেন, ছেড়ে দেন, গাড়ি ছেড়ে দেন। উত্তর দিক থেকে এই কয়েকটা গাড়ি ছেড়ে দেন। হ্যাঁ, Bangladesh জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের মিছিল আসছে এবং আসবে। পল্লবী থানা বিএনপির একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে, মিছিলকারী বন্ধুদেরকে অভিনন্দন।
সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর বিএনপির এই পল্লবী থানা কামাল, হ্যাঁ thank you, thank you Abir, আমার কামাল, আপনার সবাই আগে এগিয়ে দেন, আপনাকে দেখেছে। আমাদের 6 নম্বর ওয়ার্ড বিএনপির ফরহাদ তখন সামনে চলে যান, সামনে চলে যান। 3 নম্বর ওয়ার্ড, এই 3 নম্বর, এই গাড়ি যাওয়ার জন্য রাস্তা করে দেন। সংগ্রামী ঢাকা মহানগর বিএনপি সমস্ত থানা এবং ওয়ার্ড আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় বিএনপি সংগ্রামী প্রচার সম্পাদক, সাবেক যুবনেতা, সাবেক ছাত্রনেতা জনতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু ভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এই 2 নম্বর ওয়ার্ড পল্লবী থানা 2 নম্বর ওয়ার্ড চলে যান। উত্তরখান থানা, উত্তরখান থানা কোন নেতার নাম বলা যাবে না, থানা আপনারা চলে যাবেন। আমাদের ঢাকা মহানগর বিএনপির উত্তরখান থানা আপনারা সামনে যান, সামনে যান। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির 44 নম্বর ওয়ার্ড সামনে আসেন, সামনে আসেন, সামনে সামনে আসেন। 44 সামনে গাড়ি খালি করে দিতে হবে, গাড়ি যাওয়ার জন্য রাস্তা করে দিতে হবে। এই বন্ধুরা, এই অ্যাম্বুলেন্স যাবে, অ্যাম্বুলেন্স। আমাদের ঢাকা মহানগর বিএনপি থানা এবং আমাদের নেতৃত্ব বলছি, আপনার গাড়ি চলাচলের জন্য বিঘ্ন করবে, আপনাদেরকে খেয়াল রাখতে হবে। 45 নম্বর, 45 নম্বর ওয়ার্ড বিএনপি আপনাদেরকে সামনে আসেন, উত্তরখান থানা সামনে আসেন। 46, এই 46 আপনার সামনে চলে আসেন। বাসেট, বাসেট, আপনি সামনে যান, সামনে চলে যান, সামনে চলে যান। এই গাড়ি আসছে না, গাড়ি একটু আটকে দেন, সামান্য 10 মিনিট আটকে দেন শুধু। 91 নম্বর ওয়ার্ড, 51 পল্লবী থানা, 91 নম্বর ওয়ার্ড বিএনপি, সামনে চলে যাবেন, সামনে যান, সামনে যান। হ্যাঁ, উত্তরে ঢাকা মহানগর উত্তর বিএনপির 91 নম্বর ওয়ার্ড পল্লবী থানা, আপনাদেরকে বাবুল ভাই, বাবুল ভাই thank you, সবাইকে নিয়ে সামনে চলে যান, সবাইকে নিয়ে মামুন, সবাইকে সামনে চলে যেতে হবে। হ্যাঁ, 5 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড বিএনপি, হ্যাঁ 5 নম্বর ওয়ার্ড সামনে চলে যাও, সবাই সামনে চলে যান। এই গাড়ি সামনে, সামনে, সামনে। তেজগাঁও থানা, তেজগাঁও থানা বিএনপি এলইডি, এই আমাদের ইঞ্জিনিয়ার আর্য ভাই কবির সামনে চলে যান। কাজী মুজিবুর বিল্লাল, দেখছি সবাইকে নাম বলা যাবে না, যান সবাইকে। হাতিরঝিল থানা মাসুম ভাই সহ যারা আছেন, শাহিন সামনে চলে যান, সামনে চলে যান। হাতিরঝিল থানা আমাদের 37 নম্বর ওয়ার্ড হাতিরঝিল থানা, আপনাদের সামনে চলে যেতে হবে, কোন রকম দাঁড়ানো যাবে না, দ্রুত চলে যেতে হবে। 22 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ড হাতিরঝিল সামনে চলে যান। 35 নম্বর ওয়ার্ড হাতিরঝিল সামনে চলে যান। 22 নম্বর রাতঘোড়া আপনাদের দেখেছি, সামনে চলে যান, সামনে চলে যেতে হবে। এই শেরে বাংলা নগর দাঁড়ানো যাবে না, সামনে আসেন, সামনে আসেন। তোফায়েল, তোফায়েল, তারপরে আমাদের হ্যাঁ সামনে, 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 সামনে যান, সামনে। শেরেবাংলা নগর তোফায়েল এবং আমাদের চলে গেলাম। হ্যাঁ নাইম ভাই, নাইম সামনে সামনে চলে যান, সামনে চলে যান। এটা কত? সামনে 99, 99, সামনে সামনে। হ্যাঁ 10 নম্বর ওয়ার্ড বিএনপি, দারুসালাম থানা, 10 নম্বর ওয়ার্ড মাকসুদ, মাকসুদ সামনে, সামনে যাও, সামনে যাও, দ্রুত দ্রুত যাও। হ্যাঁ বাড্ডা থানা বিএনপি, বাড্ডা থানা আমাদের আব্দুল কাদের বাবু, ইমদাদ ভাই সহ আমাদের যারা আছে সবাই কে অনুরোধ করছি, দ্রুত চলে যান, দ্রুত। সাবেক সকল ছাত্র আপনারা সবাইকে যাওয়ার জন্য অনুরোধ করছি, দ্রুত যান। আপনারা বাসার মাথায় দাঁড়া আনেন না, এগুলো নামও বলবো না।